হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো তোমাদের জন্য সুখবর নিয়ে চলে আসছি। তো আমি আজকে কি করতে চলেছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে তোমাদের দাদা ডিউটিতে চলে গেল, এখন 5টা বাজে। তো ওর একটু উঠতে দেরি হয়ে গেছে, কারণ একবার টের পেয়েছিল রাত্রে ডিউটি করে আসছিল, আসার পরে আবার মানে ঘুমিয়ে পড়ছে, টের পায়নি। তো ও তোমাদের দাদা চলে গেল। তো এইদিকে আমি ইউরিন টেস্ট করব, মানে 1 মাস 9 দিনের টেস্টটা করেছি, তো পজিটিভ আসছে। তো আবার কনফার্ম হওয়ার জন্য আবার মানে নিজেকে বিশ্বাস করতে পারছি না, সে কারণে আবার করব। তো আশাকর্মী ডক্টর টক্টর সবাইকে দেখাচ্ছি, সবাই বলছে যে পজিটিভ হয়েছে, টেস্ট করতে লাগবে না। তো দেখো আমি কিভাবে টেস্ট করছি। তো অনেকেই টেস্টের কারণে মানে কিভাবে ঠিকঠাক না কারণে নেগেটিভ চলে আসে। তো আমি যেভাবে করছি, সকালবেলা ইউরিনটা নিয়ে ফার্স্ট মানে প্যাকেটে, যে প্যাকেটটা এটার কিটের প্যাকেটটা ছিল ওটাতে ভরে নিয়েছি। ভরে নেওয়ার পরে এখানে মানে ওই যে ইয়েটা, যে কি এটাকে বলে, চিপটাকে ভরে নিয়েছি। তো এখন ওটার মধ্যে ঢালবো, যে একটা সাইডে দেখো গোল ইয়ে আছে, তো ওখানে দিচ্ছি। তো মানে দেখো দুটো দাগ কিন্তু আমার চলে এসেছে, মানে আর নিঃসন্দেহে আমার, কারণ আমি অনেক দিন থেকে খেতে পারছি না, বমি করছি। তো তোমাদের দাদা তো মানে খুব হ্যাপি, কারণ মানে এটাই আমাদের ডক্টর দেখার জন্য বাড়িতে গেছি, তো তার আগের দিনই আমি টেস্ট করছি, পজিটিভ চলে আসছে। তো দেখো আমার চেহারা খুব খারাপ অবস্থা হয়ে গেছে, মানে খেতে পারছি না, শুধু বমি করছি, মাথা ঘুরছে। তো দেখো এই যে আমার একদম পুরো একদম ডিপ দাগ চলে আসছে। তো ওটা হচ্ছে আমার আগে প্রেগনেন্সি করেছি, যেটা টেস্ট করেছি সেটা হচ্ছে কিটটা। তো ওটাতে ওই যে বললাম না যে ওটা তো পজিটিভ আসছে, ওটাই আমি আগে শিওর হওয়ার জন্য, তো আবার কনফার্ম হওয়ার জন্য এটা 15 দিন পার হওয়ার পরে মানে 1.5 মাসের পরে আবার ইয়ে করলাম, তো একদম কনফার্ম। তো আমার শরীরের অবস্থা তো ভীষণ এত মানে প্রচণ্ড শরীর খারাপ করছে, কি আর বলবো, মানে খেতে পারছি না একদম, যেটা খাচ্ছি সেটাই বমি করছি, মানে এত তাড়াতাড়ি করবো আমি ভাবতে পারছি না। দেখো দুটাতেই পজিটিভ, মানে আমি খুব খুব ভীষণ খুশি সত্যি কথা বলতে। এটাই চোখ তো একদম ভিতরে ঢুকে গেছে। আর তোমার দাদা আনন্দেতে মানে আসার মিষ্টি খাওয়াচ্ছে সবাইকে, ওদের সিএম স্যারকে খাওয়াইছিল, তো পাশেও যারা যারা ক্লোজ ফ্রেন্ড তাদেরকেও দিয়েছিল। তা আমাদের পাশের রুমে যারা যারা ছিল সেদিন তো আইসে ওদেরকে মিষ্টি খাওয়াইছে। আর তোমার দাদা সব কিছু মানে A to Z আমার কাজ করে দিচ্ছে, কাপড় কাচা, রান্না করা, আমি টুকটাক করছি, ও কিছু, কারণ আমি খেতে পারছি না, বমি করছি। আর এদিকে ফল আর কয়েকটা আছে, তো 1 কিলো 1 কিলো করে সব কিছু মানে নিয়ে আসছিল, কমলা, আপেল, ডালিম। তো এখন প্রথমে এই কয়টা ফল আছে। আমার মানে হাজবেন্ড তো মানে ভীষণ ভীষণ হ্যাপি। আর তোমরা আশীর্বাদ করবে আমি ভালোভাবে যেন মা হতে পারি, তোমাদের কাছে আমার এটাই চাওয়া। তো টাটা বন্ধুরা, আমি এখন মানে।